সকাল সকাল ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো দেখো সকাল এখন 8টা মতো বাজে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাচ্ছি দুধ চা, আর সাথে থাকবে মুড়ি। তো চলো এই যে চা হয়ে গেছে রেডি, আর মুড়ি মাখানো তো আমার আগেই হয়ে গিয়েছে। চলো এখন পিন্টুকে দিয়ে আসি দোকানে, ওকে দিয়ে আসবো। তারপর আমি অন্নিকে তুলবো ঘুম থেকে। অন্নি এখনো ঘুম থেকে ওঠেনি, ওকে তুলে ওকে খাওয়াবো, দিয়ে আমি আর মা খাবো মুড়ি।
হ্যালো বন্ধুরা, তো সকালে দেখলেই চা করেছিলাম আর মুড়ি। তো চা মুড়ি খাওয়ার পর তো আমি হারিয়ে গিয়েছিলাম, আবার আসলাম তোমাদের সামনে। এখন বাজে 12টা, আর আমারও স্নান হয়ে গেছে, এদিকে অন্যেরও স্নান হয়ে গিয়েছে। তো চলো আজ কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই, তারপর অন্যকে খাইয়ে দেবো ভাত। তো চলো দেখতে থাকো ভিডিও।
তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। এখানে পালং শাক, বেগুন, আলু দিয়ে আর বড়ি দিয়ে একটা তরকারি, আর অবশ্যই ভাত তো থাকবে। আর এখানে রয়েছে ঢাকা যে ব্রোকলি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর এখানে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কারি। এখানে অন্নির একটা ডিম সিদ্ধ করা আছে, আর এখানে রয়েছে অন্নির সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে তরকারি। অন্নি, এই যে অন্নি স্নান হয়ে গিয়েছে, অন্নি এখন খেলা করছে। অন্নিকে এখন খাইয়ে দিব। কি খাবে? কি খাবে? ভাত। এই যে অন্নিকে খাওয়াচ্ছি, অন্নির খাওয়া হয়ে গিয়েছে প্রায়। এরপর কে খাবে? বাবা? বাবা খাবে? কি হলো, জল খাবি? দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আজ।
তো আমাদের তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো বাবা আর মেয়েতে মিলে এখানে ঘুমোচ্ছে। ওর বাবা ঘুমিয়ে গিয়েছে, আর অন্নি দেখো ওখানে শুয়ে শুয়ে খেলবে, ওখানেই থাকবে ওর বাবার কাছে। যাই হোক, আমি তো এইদিকে বসে রয়েছি রোদে। চলো এবার অন্নিকে ঘুম পাড়াতেও হবে বটে।
এবার ঘুম হবে? ঘুম হবে তো নাকি? বাবা ঘুমিয়ে গেল, চলো এবার তুমিও ঘুমোবে, চলো। ওখানে শুলে হবে না, ওই ঘরে গিয়ে শুতে হবে, চলো। আচ্ছা থাকো থাকো।
অন্নিকে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমিয়ে গিয়েছে। আর এখন আমাকে অনেকটাই কাজ আছে। এই যে এসব দেখেছো, সব ভাঁজ করতে হবে। এই গামলাটাই সব লোড হয়ে আছে, এগুলো এখন ভাঁজ করে নিব। মানে প্রচুর জামা কাপড়, মানে কালকে বহরমপুর গিয়েছিলাম, কালকে ভাঁজ করা হয়নি। তো কালকে বহরমপুর গিয়েছিলাম, কাল ভাঁজ করা হয়নি, সেই জিনিসগুলো আবার আজকের মানে প্রচুর হয়ে গিয়েছে। এক গামলা গামলা এক গামলা কি গামলা উপর দিয়ে চলে যাচ্ছে এই যে। তো চলো এগুলো ভাঁজ করে নিই এখন।
তো এই যে এগুলো জায়গা মতো এখন রাখতে হবে। আর বিছানাটা এরকম দেখছো, ওখানে অর্নি শুয়ে আছে, এই জন্য ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে রেখেছি বলে বিছানাটা ওইরকম লাগছে। তো চলো জিনিসগুলো তুলে নি। এই যে অর্নি ঘুম থেকে উঠে পড়েছে। কই অর্নি? অর্নি চলে গেলাম। কি করছো তুমি? এই যে উঠে পড়েছে, আর ওকে করে দিয়েছি রেডি। আর এদিকে আমিও হয়ে গিয়েছি রেডি। আর ওকে এখন একটা কলা খাওয়াবো, দিয়ে বেড়াতে নিয়ে যাবো। তো চলো খাইনি দিয়ে যাই। তো এই যে এখন রাত্রি 7টা 7:30 মতো বাজে। আমি অনেকদিন থেকে ভাবছিলাম ছোলার ডাল রান্না করবো, এদিকে অনেকদিনই ছোলার ডাল খাওয়া হয়নি, কাজু কিশমিশ দিয়ে আজকে তো ভাবলাম বানিয়েই ফেলি। মশলা কষা হয়ে গেছে, এদিকে ডালটাও ঢেলে দিয়েছি। এবার একটু নাড়তে নাড়তে এদিকে জলটাও গরম হয়ে যাক, দিয়ে জল ঢেলে ফুটিয়ে নিলে হয়ে গেল ব্যাস। কি করছো তুমি? পড়ে যাবি না, পড়ে যাবি না? দেখো জানালার ওপর উঠে দাঁড়িয়েছে, পড়ে যাবি। না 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 না, দুষ্ট। তো এই যে রেডি আমার তৈরি ছোলার ডাল কাজু বাদাম কিশমিশ দিয়ে। অনেকদিন ধরে ইচ্ছে করছিল কাজু বাদাম কিশমিশ দিয়ে তৈরি করব। আর এদিকে মা পরোটা করবে, আর অর্নির জন্য একটা রুটি, অর্নি খাবে রুটি, তাই তো? আর এদিকে আমার ডাল রেডি, চলো দিয়ে অর্নিকে খাইয়ে দিই।
তো এই যে রেডি আমাদের ছোলার ডাল আর পরোটা। তো এদিকে পিন্টু চলে এসেছে দোকান থেকে, চলো এবার সবাই মিলে খেয়ে নিই। আর এদিকে অর্নি খাওয়া হয়ে গিয়েছে, অর্নি এখন দেখছে মোবাইল, আর ও মোবাইলে কি দেখছে বলো তো, ওরই ভিডিও দেখছে। তো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো bye bye, tata, good night. আর যারা ফেসবুক আছে ফলো করে দিবে।